আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে আলাদা আলাদা চারটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা পর্যায়ক্রমে চারটি সার্কুলার দেখার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আপনারা যারা ফেসবুকের মাধ্যমে চাকরির আপডেট ভিডিও দেখতে চান, আপনারা চাইলে আমার পেজটি ফলো করতে পারেন। পেজের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। Bangladesh Army International University of Science and Technology, এটা মূলত কুমিল্লা ক্যান্টনমেন্টে আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে। চারটা সার্কুলার আমরা পর্যায়ক্রমে দেখে নেব। প্রথম সার্কুলারটি হলো মেসেঞ্জার নিয়োগ করা হবে দুইজন। এটা মূলত বিএসসি ও ইংরেজি বিভাগের জন্য। এই পদটির ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ন্যূনতম এসএসসি পাস, তবে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যদি আপনার অভিজ্ঞতা না থাকে, শুধুমাত্র এসএসসি পাস থাকে, সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন এবং বেতন দেওয়া হবে উনিশতম গ্রেডে তেরো হাজার আটশত টাকা। পাশাপাশি এটার সাথে অন্যান্য সুযোগ সুবিধা আপনাদেরকে দেওয়া হবে। এরপর হলো আবেদন নিয়ম বলি। প্রার্থীকে আবেদনপত্রের সাথে তিন কপি পাসপোর্ট সাইজের ছবি এবং সকল শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি এবং অবশ্যই খামের উপরে পদের নাম উল্লেখপূর্বক আপনাদেরকে আবেদন করতে হবে। পাশাপাশি আপনাদেরকে আবেদনপত্রের সাথে দুইশত টাকা পে অর্ডার করতে হবে। আবেদনপত্র আগামী চোদ্দো সাত দু হাজার চব্বিশ তারিখ বিকাল চারটার মধ্যে নিম্নোক্ত ঠিকানায় পৌঁছাতে হবে। আবেদনপত্র প্রেরণের ঠিকানাটি হলো রেজিস্ট্রার অফিস, মানব সম্পদ বিভাগ, Bangladesh Army University International of Science and Technology, Comilla. এই ঠিকানায় মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। বাকি যে সার্কুলার আছে সবগুলো ইংরেজিতে, আমি আপনাদেরকে বাংলা ধারণা দেওয়ার চেষ্টা করব। এর পরের সার্কুলারটিতে যে পদটা থাকবে সেটা হলো ল্যাব অ্যাসিস্ট্যান্ট। এটার ক্ষেত্রে কুমিল্লা ক্যান্টনমেন্টে আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে এবং আবেদনপত্র প্রেরণের শেষ তারিখ হলো আঠাশ জুলাই দু হাজার চব্বিশ। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। এবার আমরা শিক্ষাগত যোগ্যতা দেখে নেব। এটার ক্ষেত্রে অবশ্যই আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এইচএসসি পাস এবং সেটা কিন্তু বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং এটার ক্ষেত্রেও কিন্তু আপনাদেরকে দুইশত টাকা পে অর্ডার করতে হবে। পাশাপাশি আবেদনের ঠিকানা কিন্তু এক, অর্থাৎ প্রথম সার্কুলার আমি যে আপনাদের আবেদনের ঠিকানাটা বলেছিলাম সেই একই ঠিকানা মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। এবং বিস্তারিত তথ্য যদি জানার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা এখানে যে ওয়েবসাইটটি দেওয়া আছে ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন, W W W dot B A I U S T dot A C dot B D. এখানে প্রবেশ করে আপনারা বিস্তারিত তথ্য দেখে নিতে পারেন। তিন নম্বর সার্কুলার যে পদটা আছে এটা মূলত কম্পিউটার অপারেটর, এটাও কিন্তু একই প্রতিষ্ঠানে নিয়োগ করা হবে। এটার ক্ষেত্রে আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো চব্বিশ জুলাই দু হাজার চব্বিশ। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে এবং আবেদনপত্র কিন্তু একই ঠিকানা, অর্থাৎ পূর্বে আমি যে ঠিকানাটা বলেছিলাম সেই ঠিকানায় জমা দিতে হবে। পাশাপাশি আপনাদের কিন্তু দুশত টাকা পে অর্ডার করতে হবে এবং এটার ক্ষেত্রে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এইচএসসি পাস বা ডিপ্লোমা পাস এবং কম্পিউটার পরিচালনা পারদর্শী হতে হবে, তা নাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। এবং আবেদনপত্র প্রেরণের শেষ তারিখ হলো চব্বিশ জুলাই দু হাজার চব্বিশ। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। এবং সর্বশেষ যে সার্কুলারটা, এটাও কিন্তু আপনাদেরকে একই প্রতিষ্ঠানে নিয়োগ করা হবে। পদের নাম হলো অ্যাসিস্ট্যান্ট সফটওয়্যার ইঞ্জিনিয়ার। এটাও মূলত কুমিল্লা ক্যান্টনমেন্টে নিয়োগ করা হবে এবং আবেদনপত্র প্রেরণের শেষ তারিখ হলো একুশ জুলাই দু হাজার চব্বিশ। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে এবং অবশ্যই আপনাদেরকে বিএসসি সম্পূর্ণ করতে হবে, পাশাপাশি চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা আবেদনপত্র জমা দিতে পারবেন। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো একুশ জুলাই দু হাজার চব্বিশ। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে এবং এটার ক্ষেত্রে পাঁচশত টাকা আপনাদেরকে পে অর্ডার করতে হবে। তো আমি যে পদগুলোর কথা বললাম এই পদে কিন্তু নির্দিষ্ট পদসংখ্যা উল্লেখ নেই, অর্থাৎ তাদের যতজন প্রয়োজন হবে তারা কিন্তু নিতে পারে। এবং পাশাপাশি যদি বিস্তারিত তথ্যের প্রয়োজন হয় এখানে কিন্তু ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে এই লিঙ্কে প্রবেশ করে বিস্তারিত তথ্য দেখে নিতে পারেন। পাশাপাশি আবেদন সংক্রান্ত যদি আপনাদের কোনো ধরনের প্রশ্ন থাকে সেক্ষেত্রে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।